মে বন্দে তাং সদনুকূলচন্দ্রম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে শতকোটি প্রণাম জানায়। বন্দে তাং পরম শুভদাং জয়তু জননী মে। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে শতকোটি প্রণাম জানায়। ব্রহ্মমার্গ প্রদর্শকং প্রেম ভক্তি বিনায়কম শান্তি স্বস্তি বিধায়কম আচার্যং প্রবরং নৌমি। যে সকল আচার্য, প্রথম এবং প্রধান আচার্যদেব শ্রী শ্রী বরদা, তার জ্যেষ্ঠ পুত্র শ্রী শ্রী দাদা এবং বর্তমান আচার্যদেব, তাদের চরণে শতকোটি প্রণাম জানাই। আজ আমরা ঠাকুরকে কেন্দ্র করে মিলিত হয়েছি। এই উত্তাল কীর্তন চলছে, তার থেকে অনেক প্রোগ্রাম হয়ে গেছে, সবই কিন্তু ঠাকুরকে কেন্দ্র করে। আর আমাদের চাওয়াটা হচ্ছে ইষ্টকেন্দ্রিক, ইষ্টকেন্দ্রিক চলন। যদি আমরা ইষ্টকেন্দ্রিক চলনে অভ্যস্ত না হই, ইষ্টকেন্দ্রিক চলন যদি আমাদের মননে স্মরণে না আসে, তাহলে ওই যে ছবিটা নিয়ে আমরা প্রশাসনে গেছিলাম, শেষেও দেখব সেই ঠাকুর তুমি কি কেবল ছবি হয়েই রয়ে যাবে। এর জন্য চাই ইষ্টকেন্দ্রিক চলন চলতে গেলে চাই বাস্তব কর্ম। ইষ্টকে বিশ্বাস প্রতীত হয়। শ্রী শ্রী আচার্যদেব বলছেন, বাস্তব কর্ম দ্বারাই বিশ্বাস পোক্ত হয়, বুদ্ধি দিয়ে নয়। আমরা বুদ্ধি প্রয়োগ করি, নিজস্ব বুদ্ধি প্রয়োগ করে নিজের মনের মাধুরী মিশিয়ে আমরা ঠাকুরকে এমন একটা জায়গায় রিপ্রেজেন্ট করি, সেটা ছবি হয়ে যায় কিংবা অন্ধের কেবল হস্তি দর্শন হয়। সেটা শুধু আমার নয়, প্রথম দিকে ঋত্বিকাচার্য কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য বলছেন, কাকে বলছেন? শ্রী শ্রী বরদাকে বলছেন যে বড় খোকা, তিনি বড় খোকা বলেই সম্বোধন করতেন, যে বড় খোকা, আমি যদি না পড়ে আসতাম ঠাকুরকে আরো বেশি বুঝতে পারতাম। কারণ পড়ে আসা, শিক্ষা, জ্ঞান, এগুলো কি আমাদের মধ্যে একটা যুক্তিবোধ খাড়া করে দেয়, বুদ্ধি খাড়া করে দেয় যে ইয়েস অর নো, এইটা মানবো কি মানবো না। এবং যখনই আমরা ঠাকুরকে রিপ্রেজেন্ট করি, আমরা নিজেই মানি না, তো যে আমাদের দেখছে সে কি করবে? সে নো করে দেবে, এবং নো করে আস্তে আস্তে ঠাকুর থেকে সরে যাচ্ছে। তার জন্যই তো আজকে dpworks। তো তার জন্য আমাদের কি করা দরকার? আমাদেরকে নিজেদেরকে মুরলি না করে আমাদেরকে আচার্য দেবের সমীপে তাদেরকে নিয়ে যাওয়া দরকার। আমার বিষয়টা কি ছিল? ইষ্টকেন্দ্রিক চলনের উৎকর্ষ বিধান।
ইষ্টকেন্দ্রিক চলন সার্ভাইভাল করে যদি সে আচার্য সঙ্গ করে, তা না হলে কিন্তু সার্ভাইভাল করবে না, এবং সেটা আস্তে আস্তে জীবন মৃত্যু অবস্থায় আসবে। আচার্য সঙ্গ ছাড়া নান্য পন্থা। আমরা দেখছি আচার্য সঙ্গ, আচার্য দেব কত সময় দিচ্ছেন আমাদের জন্যে। আপনি যখনই যান সকালবেলায় যখন প্রার্থনা হচ্ছে, প্রার্থনার পর তিনি বসে অনেকক্ষণ সঙ্গ করছেন। তিনি কোনো নিবেদন নিচ্ছেন না, কিন্তু তিনি সঙ্গ করছেন এবং সেই সঙ্গে অনেক কিছু নির্যাস উঠে আসছে, এবং তাতে বোঝা যায় যে আমরা কি করে চলবো। আমরা তো সংসারী মানুষ, সবাই সংসার আছে, সংসারে দায় দায়িত্ব কর্তব্য আছে এবং তার সঙ্গে অজুহাতও আছে। আমরা সংসারী মানুষ বলে অনেক সময় কাজ থেকে সরে আসছি। সংসার আমাকে যে যারা সংসারে নিয়ে এলো সেই বাপ মা প্রতি আমার দায় আছে। আমি যখন গার্হস্থ্য আশ্রমে প্রবেশ করলাম, এই সংসারের মধ্যে আমার নিজস্ব একটা ব্যক্তিগত সংসার বানালাম। আচার্যদেব বলছেন যে স্বামী স্ত্রীর মধ্যে ঠাকুর ঢোকে না, আমি কেন ঢুকবো? কেউ একজন বলতে চাইছিল যে বিয়ে কি করা একে করা যায় কিনা, তো আমাদের স্বামী স্ত্রীর মধ্যে স্বয়ং শ্রী শ্রী ঠাকুর ঢোকে না, আমি ঢুকবো কি করে? একবার শ্রী শ্রী বড়মাকে একজন বলেছিল যে দীক্ষা নিলে আমার স্বামী আমাকে বকছে দীক্ষা নেওয়ার জন্য। তখন বড়মা বললেন, তাহলে স্বামীকে না জিজ্ঞেস করে দীক্ষা নিলি কেন? তার মানে স্বামী স্ত্রীর সম্পর্কটা অনেক উপরে। তো সেই যে স্ত্রী, যে মহিলা, যে মা কারো হাত ধরে সংসারে প্রবেশ করলো, কিংবা যিনি মা, যিনি মানে কি দাদা সংসারে তাকে নিয়ে এলেন, তাদের প্রতি একটা দায় আছে। আবার যখন বিবাহ পরবর্তী সন্তান হচ্ছে তাদের দায় আছে। কিন্তু আচার্যদেবের সংসারকে বোঝা বানাবো না। আবার তিনি কথায় কথায় পুরনো জিনিসগুলো টেনে নিয়ে আসছেন। আমি দেখছি যে শ্রী শ্রী বড়দার কথা টেনে নিয়ে আসছেন, শ্রী শ্রী দাদার কথা টেনে আসছেন। কেন? তিনি আমাদের শেখাচ্ছেন যে গুরুজনের প্রতি শ্রদ্ধা, সম্মান এবং বিনয়, এগুলো ইষ্টকেন্দ্রিক চলন। ইষ্টকেন্দ্রিক চলন আলাদা কোনো ব্যাপার নয়। ইষ্টকেন্দ্রিক চলন কি আমার প্রত্যেকটা চলনের মধ্যে ইষ্ট ঢুকবে, আলাদা করে ইষ্টের জন্য চলন নয়। তিনি বলছেন তা শ্রদ্ধা, সম্মান, বিনয় যদি আমরা না দিতে পারি, আমাদের ভাবিকাল কিন্তু দেখছে, ওরাও আমাদের অশ্রদ্ধা ভরে, অসম্মান ভরে, দুর্বিনীতভাবে আমাদেরকে কিন্তু বার করে দেবে। আবার আমরা দেখি যে তিনি ওই ছোট ছোট আশ্রমের ব্যাপার নিয়েও অনেক কথা বলেন। তাতে কি দেখি তিনি বলছেন ছোটদের স্নেহ, মমতা, ভালোবাসা।
স্নেহ মমতা ভালোবাসা মানে এই নয় যে আমি একটু ভালো ভালো কথা বললাম, বাচ্চা ছেলেদেরকে বললাম, গাল টিপে দিলাম, তা নয়। আমাকে কর্তব্য পালন করতে হবে। আমি হতে পারি টিচার, কেউ হতে পারে ডাক্তার, কিন্তু তার সেই জায়গা থেকে ছোটদেরকে হাত ধরে পার করে দিতে হবে যে তারা পড়াশোনা করছে কিনা, তারা ঠিক চলনে অভ্যস্ত হচ্ছে কিনা। আমার শুধু আমার চলন নয়, আমি একটা পজিশন আছি, সেই পজিশন থেকে আমাকে দেখতে হবে এইসব ছেলেদের চলনগুলো যেন ঠিকঠাক হয়। আর এইগুলো যখন আমরা মুচড়ে পড়ি, যখন নিভে যায়, শ্রী শ্রী আচার্য বলছেন নিভে যাওয়া মানে শিকড় হারানো, নিভতে নেই কোনদিন, জ্বলতে হয়। আমরা যদি প্রদীপ হয়ে না জ্বলি তাহলে আমরা আর শত প্রদীপ জ্বালাবো কি করে? তো তার জন্য আমাদের শ্রী শ্রী আচার্যদেবের সঙ্গ করতে হবে। এটা আজকের কথা নয়। শ্রী শ্রী ঠাকুর আলোচনা প্রসঙ্গে লেখা আছে 1948 সাল, তখন আচার্য ব্যাপারটাই আসেনি। তিনি বলছেন যে আচরণ সিদ্ধ আচার্যদেবকে ধরতে হয়। 1948 সালে বলছেন আচার্যদেবকে ধরতে হয়। আবার বলছেন তার সঙ্গে শ্রদ্ধা ভরে সেবা ও সঙ্গ করতে হয়। কেন তার সঙ্গে শ্রদ্ধা সেবা সঙ্গ করব? কারণ তার প্রত্যেকটি চলা বলা করা ও অভিব্যক্তি, তার মধ্যে ধর্ম হাত পা মেলে হেঁটে বেড়ায়। তার সমস্ত অভিব্যক্তির মধ্যে ধর্ম হাত পা মেলে হেঁটে বেড়ায়। তারপর বলছেন ধর্মের জীবন্ত চলমান রূপকে যে মানে কি দেখছে না, আপন করছে না, তার মধ্যে ধর্ম সঞ্চালিত হবে কি করে? আজ 2024 সালে বসে 1948 সালে তিনি বলে গেলেন আচার্য সঙ্গ করতে হবে। কারণ সর্ব সমস্যার সমাধান ইষ্ট প্রতিষ্ঠান, সেই ইষ্ট প্রতিষ্ঠানে অধিরূঢ় হয়ে আছেন আচার্যদেব। ভালো, সর্ব সমস্যার সমাধান হয়ে গেল, সর্ব সমস্যার সমাধান হয়ে গেল। কিন্তু আমাদের সমস্যাটা খুঁজতে হবে। আর 1 মিনিট আছে। সব সমাধানের সমস্যা একটাই, সব সমাধানের সমস্যা একটাই, আমি, আমি, প্রত্যেকটা আমি, শয়তানি, অহংকারী, আহাম্মক আমি, আমার জন্যই সমস্ত সমস্যাগুলো পাকিয়ে যায়, আমাকে অন্যরা কেউ সমস্যা সৃষ্টি করে না। কেন? আমরা এই রিপু দ্বারা আবদ্ধ। ষড়রিপু, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই রিপু দ্বারা আবদ্ধ। শ্রী শ্রী আচার্যদেব কি বলছেন? তিনি বলছেন এতগুলো রিপু নিয়ে ভাবার দরকার নেই, যে কোনো একটা রিপুকে তুমি যদি কন্ট্রোল করতে পারো তাহলে তোমার ইষ্টকেন্দ্রিক চলন উৎকর্ষ হবে।
আমরা জানি কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মদ মানে আমি, এই এত ভয়ঙ্কর, তাকে ঠিক কন্ট্রোল করা যাবে না। 1 মিনিট সময় নিচ্ছি। মাৎসর্য, মাৎসর্য মানে পরের ভালো দেখতে না পাওয়া। যেমন ধরুন একজন ছেলে চাকরি পেল, আমরা বলতে শুরু করলাম কি, হ্যাঁ, ও ঘুষ দিয়ে চাকরি পেয়েছে। একজন মেয়ের বিয়ে ঠিক হলো, ওই ঠিক হয়েছে বিয়ে, কিন্তু পাত্র ভালো নয়, মানে এই ভালো দেখতে না পাওয়া। তো আমাদের এই ভালো দেখতে, মানে ভালো কারো ভালো বলতে পারছি না, ভালো বলতে মানে ভালো দেখতে পাচ্ছি না, তার জন্য আমার কিছু লাভ হচ্ছে না। এইটা আমাদের পরিবর্তন করতে হবে। এইটাই সবচেয়ে সহজ উপায়। সবাইকে ভালো বলতে হবে, ভালো দেখতে হবে। এখানে বেস্ট প্রাইস হবে ভালো, তারপর বেটার, বেস্ট, কিন্তু সবাইকে ভালো বলতে শিখতে হবে। এই ভালো বলতে বলতে আপ ভালা তা জগৎ ভালা। আর আমাদের আচার্যদেবের সন্তান কি বলছেন, অর্ধেক পৃথিবী নাড়িয়ে দিয়ে যাবেন। তাই আমরা ভালো বলতে বলতে দেখি না ওই অর্ধেক পৃথিবীর মধ্যে ঢুকতে পারি কিনা। জয় গুরু।